আমরা রাজারহাট, এটা এই জায়গাটাকে বলে বিষ্ণুপুর শিবতলা খামার, শিবতলা খামার, DRR entertainment private limited. এটা একটা স্টুডিও। এর আগেও আমরা বহুবার এসেছি। আজকেও পার্থ দত্ত, Maa Annapurna Charitable Trust-এর কর্ণধার, এবং আমি পার্থ ভট্টাচার্য আজ ২৮শে নভেম্বর ২০২৪ উপস্থিত হলাম। আজকে ড্যান্স বাংলা ড্যান্সের প্রোগ্রাম। ও আজকে ভুল বললাম, আজকে সারেগামাপার যে প্রোগ্রাম সেকেন্ড শোতে আমাদের খুবই পরিচিত এই জি বাংলার খুব কর্ণধারী বলা যেতে পারে, খুব একনিষ্ঠ কর্মী খোকন মণ্ডলের আমন্ত্রণেই আজকে আসা। অনেকে আছে, অনিক, অতনু, আরাত্রিকা, কঙ্কনা, সবাইকে আমরা দেখতে পাবো আশা করি। আমরা হাওড়া থেকে উল্টোডাঙ্গা এসে 211 নম্বর বাসে চেপে DRR স্টুডিওতে ঢুকে পড়লাম। আহ, অপূর্ব মূর্তিটা, দারুণ।